আল্লাহ কেন দোয়া কবুল করেন না? আসলে এটি তার ভালোবাসার নিদর্শন। আমরা অনেক সময় দেখি আমাদের চোখ ভিজে যায়, হৃদয় গলে যায়, রাতের অন্ধকারে সিজদায় পড়ে কান্না করি। আমরা আল্লাহর কাছে চাই, হে আল্লাহ, আমাকে এই দুঃখ থেকে মুক্তি দিন, হে আল্লাহ, আমার রিজিক বাড়িয়ে দিন, হে আল্লাহ, আমাকে এই রোগ থেকে শিফা দিন। কিন্তু অনেক সময় হয়তো মাস চলে যায়, বছর চলে যায়, অথচ আমাদের সেই দোয়া পূর্ণ হয় না। তখন শয়তান এসে কানে ফিসফিস করে, দেখো, তোমার দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ তোমাকে ভালোবাসেন না। কিন্তু আসল সত্যটা কি জানেন? আল্লাহ যখন আপনার দোয়া কবুল করতে দেরি করেন, এটা প্রমাণ যে তিনি আপনাকে ভালোবাসেন, আপনার দোয়া পছন্দ করেন এবং তিনি চান আপনি আরও বেশি তার দরবারে ফিরে আসুন। আল্লাহ দোয়া দেরি করে কবুল করেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়া করে বলে, আমি দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হয়নি। অর্থাৎ দোয়া সঙ্গে সঙ্গে না কবুল হওয়া মানে এই নয় যে আল্লাহ আপনাকে আপনার দিকে ফিরলেন না, বরং আল্লাহ অপেক্ষা করছেন আপনি আরও বেশি দরজা নক করে করেন কি না, কারণ আল্লাহ আপনাকে ভালোবাসেন। দোয়ার মধ্যে আল্লাহর ভালোবাসা। যখন একজন বান্দা আল্লাহকে বারবার ডাকেন, হে আল্লাহ, হে আল্লাহ, হে আমার রব, তখন ফেরেশতারা বলে, হে প্রভু, এই বান্দা তো বারবার তোমাকে ডাকছে। তখন আল্লাহ বলেন, আমার বান্দাকে ছেড়ে দাও, আমি চাই সে আমাকে ডাকে, আমি তো তার কণ্ঠস্বর শুনতে ভালোবাসি। এমনকি ইমাম ইবনুল কাইয়িম রাদিয়াল্লাহু আনহা বলেছেন, কখনো আল্লাহ দোয়া পূর্ণ করেন না শুধু এজন্য যে তিনি বান্দার কণ্ঠস্বর শুনতে অনেক পছন্দ করেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি কেন অস্থির হয়ে পড়েন? আপনি কেন দোয়ার আশা ছেড়ে দেন? আপনি কি জানেন না আপনাকে আল্লাহ অনেক ভালোবাসেন? আপনার কণ্ঠস্বর শুনতে আল্লাহ অনেক পছন্দ করেন। ভাবুন তো, একটি শিশু যখন মায়ের কাছে কিছু চাইতে থাকে, মা কখনো সাথে সাথে দেয় না। কেন? মা চায় তার সন্তানটা আরও কিছুক্ষণ কোলে বসুক, একটু বেশি আদর করুক, একটু বেশি জড়িয়ে থাকুক আমার সাথে।
আল্লাহ আমাদের রব, তিনি চান আমরা বেশি বেশি কান্না করি, বেশি বেশি সিজদা দেই, বেশি বেশি হে আল্লাহ হে আল্লাহ বলি। এজন্য তিনি হয়তো সাথে সাথে দোয়া পূর্ণ করেন না। আল্লাহ দোয়া ভালোবাসেন, কারণ দোয়া ইবাদতের আসল রূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদত। দোয়া হলো বান্দার অসহায়ত্বের ঘোষণা। যখন আল আমরা দোয়া করি তখন আসলে স্বীকার করি আমরা অসহায়, আমাদের কিছুই নেই, আল্লাহ ছাড়া কারো কাছে ভরসা নেই। আর এই স্বীকারোক্তি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। দোয়া না কবুল হওয়া আসলে পরীক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ঘাটতি, প্রাণহানি ও ফসলের ক্ষতিতে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। যখন দোয়া দেরিতে কবুল হয় তখন সেটা বান্দার ধৈর্যের পরীক্ষা। দোয়া কবুল না হওয়া আসলে রহমতের দরজা। হাদিসে আছে, কিয়ামতের দিন মানুষ দেখবে আর অনেক দোয়া কবুল হয়নি, তখন সে আশা করবে, ইস, দুনিয়াতে আমরা কোনো দোয়া কবুল না হতো। কেননা আল্লাহ তার বদলে আখিরাতে অনেক বড় পুরস্কার লিখে রেখেছেন। মানে আপনি যে দোয়া কবুল হয়নি আপনার ভেবে কষ্ট পান, আসলে সেটাই আখিরাতে আপনার জন্য বিশাল সম্পদ হয়ে যাচ্ছে। ভাই ও বোনেরা, আজকে আমরা শিখলাম দোয়া সাথে সাথে কবুল না হলে সেটা হতাশার কারণ নয়, বরং এটা প্রমাণ আল্লাহ আপনাকে ভালোবাসেন। তিনি চান আপনি আরও বেশি তাকে ডাকুন। তাহলে কি করবেন? দোয়া চালিয়ে যাবেন, আশা ছাড়বেন না, কান্না করবেন, মিনতি করবেন আল্লাহর দরবারে। কারণ হয়তো আপনার সেই দোয়া আখিরাতে পাহাড় সমান পুরস্কার হয়ে অপেক্ষা করছে। আল্লাহ দোয়া কবুল না করে আরও ভালো কিছু দিয়ে দেন। আল্লাহ অনেক সময় আমাদের চাওয়া জিনিসটি দেন না, কিন্তু তার চেয়ে অনেক উত্তম কিছু লিখে দেন। মানুষ ভাবে আমার দোয়া কবুল হলো না, কিন্তু আল্লাহ বলেন, আমি তো তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। দোয়া সব সময় তিনভাবে কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তিন অবস্থায় একটিতে তা কবুল করেন। তিনি সাথে সাথে তা দিয়ে দেন, অথবা আখিরাতের জন্য তা জমা করে রাখেন, অথবা কোনো বিপদে তা দিয়ে ঠেকিয়ে দেন। অর্থাৎ আমাদের দোয়া কখনো নষ্ট হয় না, শুধু আল্লাহ জানেন কোন সময় কোন রূপে কিভাবে তা আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর।
দুনিয়ার কষ্ট বনাম আখিরাতের পুরস্কার। ধরুন আপনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই কষ্ট দূর করে দিন, কিন্তু আল্লাহ সেই কষ্ট দূর করলেন না, কারণ তিনি জানেন এই কষ্টের মাধ্যমে আপনার গুনাহ মাফ হচ্ছে। আপনার ধৈর্য আখিরাত জান্নাতের বড় দরজা খুলে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, ব্যথা কিংবা কাঁটার খোঁচা কোনো কিছু তাকে আঘাত করলে আল্লাহ তার মাধ্যমে তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আপনার দোয়া কবুল না হওয়া মানে আল্লাহ আপনার জন্য আরও বড় রহমত রেখে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করেছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছু পছন্দ করেছো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। আমরা শুধু সামনের দৃশ্য দেখি, কিন্তু আল্লাহ দেখেন সম্পূর্ণ ভবিষ্যৎ। তাই যেটা আমরা চাইছি সেটা যদি ক্ষতিকর হয়, তাহলে আল্লাহ সেই দোয়া কবুল করেন না, বরং ভালো কিছু দেন। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি দোয়া করি, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো আল্লাহ তোমার দোয়ায় বিনিময়ে তোমার কত বিপদ থেকে দূর করেছেন? যদি তুমি দেখতে তাহলে বুঝতে পারতে আল্লাহ আসলে তোমার দোয়া কবুল করছেন, তবে তুমি যেভাবে ভাবছো সেভাবে নয়। একজন ছাত্র দোয়া করল, হে আল্লাহ, আমাকে এই চাকরি দিন। চাকরি হলো না, কিন্তু কিছুদিন পর সে আরো ভালো সুযোগ পেল, যা তার জীবন বদলে দিল। কেউ দোয়া করলো, হে আল্লাহ, আমাকে এই মানুষটার সাথে বিয়ে দিয়ে দিন। পরে বিয়ে হলো না, কিন্তু পরে আল্লাহ তাকে এমন জীবনসঙ্গী দিলেন যে তা দিনের পথে নিয়ে গেল। এগুলোই প্রমাণ আল্লাহ আমাদের জন্য আরো ভালো কিছু লিখে রেখেছেন। আখিরাতের পুরস্কারের সবচেয়ে বিকল্প নেই। কিয়ামতের দিন আল্লাহ বান্দার সামনে তার দুনিয়ার অপূর্ণ দোয়া দেখাবেন, তখন সে কামনা করবে আমার কোনো দোয়া কবুল না হতো, কারণ সে দেখবে আখিরাতে আল্লাহ তারকে পাহাড় সমান সওয়াব দিয়েছেন। দোয়া কবুল না হওয়ার মাধ্যমে পরীক্ষা লুকানো আছে। আপনি কি হতাশ হয়ে আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেবেন, নাকি আরো বেশি কান্না করে আল্লাহ দরবারে ফিরে আসবেন? নবী ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। তিনি দোয়া করলেন, আল্লাহর ওপর ভরসা করলেন, আগুন তার জন্য শীতল ও শান্তি হয়ে গেল।
নবী আইয়ুব আলাইহিস সালাম বছরের পর বছর রোগে ভুগছিলেন। তিনি দোয়া করছিলেন, সুস্থতা এসেছে অনেক দেরিতে। এর মাধ্যমে তিনি ধৈর্যের প্রতীক হয়ে গেছেন। নবী ইউসুফ আলাইহিস সালাম মাছের পেটে বন্দী ছিলেন। তিনি দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তখনই তাকে মুক্তি করে দিয়েছেন যখন তার পরীক্ষা পূর্ণ হয়েছে। নবীদের জীবন আমাদের শেখায়, দোয়া দেরিতে কবুল হওয়া মানে প্রত্যাখ্যান নয়, বরং পরীক্ষা। কেউ কেউ হতাশ হয়ে যায়, দোয়া বন্ধ করে দেয়, এটা শয়তানের ফাঁদ। কেউ ভাবে আল্লাহ হয়তো আমাকে ভালোবাসেন না, এটা ধারণা খুব ভয়ঙ্কর। কেউ কেউ আরও বেশি দোয়া করে, আরও বেশি কান্না করে, এটাই মুমিনের আসল পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থা তার জন্য কল্যাণকর। সুখ পেলে শকর করে, দুঃখ পেলে সবর করে। পরীক্ষা থেকে পাওয়া তিনটি বড় উপহার। গোনাহ মাফ হয়, পরীক্ষার কষ্টে আল্লাহ বান্দার গোনাহ মাফ করে দেন। আল্লাহর কাছে মর্যাদা বাড়ে, যত ধৈর্য তত নৈকট্য। আখিরাতের বড় পুরস্কার, প্রতিটি কষ্ট আখিরাতে জান্নাতের সওয়াব হয়ে ফিরে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, দোয়ার সাথে সাথে কবুল না হওয়া মানে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। তিনি দেখতে চান আপনি হতাশ হন নাকি আরও বেশি তার দিকে ফিরে আসেন। তিনি চান আপনার ঈমান আরও শক্তিশালী হোক। তিনি চান আখেরাতে আপনার অগণিত পুরস্কার দিতে, কারণ আল্লাহ আপনাকে অনেক ভালোবাসেন। আল্লাহ এজন্যই আপনার দোয়া কবুল করছেন না, কারণ আল্লাহ আপনার কণ্ঠস্বরকে অনেক পছন্দ করেন। আল্লাহ চান আপনি আরও তাকে ডাকুন। তাহলে কি করবেন? ধৈর্য ধরবেন, আল্লাহর ওপর ভরসা রাখবেন, দোয়া কখনো ছাড়বেন না। দেখবেন একসময় আপনার দোয়া কবুল হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।